সুপ্রিয় সুন্দরগঞ্জবাসী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আজকেও আমরা চলে এসেছি কাঙ্ক্ষিত জায়গায়। আপনারা জানেন কোথায় এসেছি, হরিপুর তিস্তা ব্রিজের সর্বশেষ আপডেট নিয়ে আপনাদের কাছে আমরা চলে এসেছি আজকেও আবারও। আপনারা অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিন এবং কে কোথা থেকে লাইভটি দেখছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অনেকের আগ্রহ থাকে তিস্তা ব্রিজ সম্পর্কে দেখার, তিস্তা ব্রিজের কাজের অগ্রগতি কী, কতদূর কী। অনেকে আমাদেরকে কমেন্টস করেন, সুন্দরগঞ্জ পেজে কমেন্টস করেন, ফোন দিয়ে জানতে চান যে ব্রিজের অগ্রগতি কী। তাদের জন্য হলেও আপনারা কাইন্ডলি দয়া করে ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিন, যাতে হচ্ছে যাদের আগ্রহ আছে, জানার আগ্রহ আছে, দেখার আগ্রহ আছে, তাদের জন্য আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে সকলে দেখতে পারে আর সকলে লাইভে যুক্ত হবেন। আমরা বলে রাখি, শুরু থেকে এই তিস্তা ব্রিজের শুরু লগ্ন থেকে শুরু করে আজ পর্যন্ত প্রায় কাজ শেষ, আজ পর্যন্ত আমরা হরিপুর তিস্তা ব্রিজের সমস্ত ভিডিও আমরা সুন্দরগঞ্জ পেজে আপলোড দিয়ে আসতেছি। আপনারা যদি দেখতে চান সুন্দরগঞ্জ পেজের মাধ্যমে দেখতে পারবেন। তিস্তা ব্রিজের শুরু থেকে শেষ পর্যন্ত আমরাই আছি এবং প্রায় 20 সাল থেকে শুরু করে আজকে পর্যন্ত তিস্তা ব্রিজের যে সার্বিক অগ্রগতি এবং তিস্তা ব্রিজের যে কাজ ধীরে ধীরে এগিয়ে চলতেছে সেটি আমরা সুন্দরগঞ্জ পেজের মাধ্যমে তুলে ধরেছি এবং ভবিষ্যতে উদ্বোধন পর্যন্ত আমরা তিস্তা ব্রিজের অগ্রগতি তুলে ধরতেই থাকবো আপনাদের মাঝে। আপনাদের জানার অনেকের আগ্রহ আছে যে ব্রিজ কবে নাগাদ উদ্বোধন হবে। আপনাদেরকে সেটি বলে রাখি, ব্রিজ হচ্ছে এই 2025 সালের মাঝামাঝি সময় উদ্বোধন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, কাঙ্ক্ষিত সম্ভাবনা রয়েছে।
সম্ভাবনা
ব্রিজের কাজ প্রায় সম্পূর্ণ শেষ, সম্পূর্ণ কাজ শেষ। আর হচ্ছে রং করা বাকি আছে এবং হচ্ছে লাইটিং এবং বাকি আনুষঙ্গিক কাজ করলেই ব্রিজের কাজ সম্পূর্ণ কমপ্লিট।
আনুষাং।
এখন হচ্ছে ব্রিজের এ প্রান্ত থেকে ও প্রান্ত সহজেই গাড়ি ঘোড়া চলাচল করে যেতে পারতেছে, আসতেছে। নিয়মের বাধা কলে গিয়ে আমরা হচ্ছে যেতে পারতেছি না, নাহলে আমরা ব্রিজ থেকে ব্রিজের এ প্রান্ত থেকে ও প্রান্ত গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করতাম, কিন্তু যেতে পারতেছি না, কাঙ্ক্ষিত দুঃখিত। সেজন্য আমরা আজকে দেখাবো হচ্ছে ব্রিজের সম্পূর্ণ যে কাজের অগ্রগতি এবং কাজ প্রায় কমপ্লিট, এবং আমরা জানার চেষ্টা করব আরও কি কি কাজ বাকি আছে, কি কি কাজ হবে ইস্যু। আর হচ্ছে রাস্তা দুই ধারে, নদীর দুই ধারে যে নদী শাসনের কাজ সেটিও এগিয়ে চলতেছে। ওটা একসময় কাজ শেষ হয়েছিল, আবার হচ্ছে নদী শাসনের যে বেশি করে বোল্ডার ফেলিয়ে আবার হচ্ছে নতুন করে আরও বড় করা হচ্ছে, দুই ধারে দুই সাইডে কাজ চলতেছে। আমরা হচ্ছে সেটি দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই লাইভটি বেশি বেশি শেয়ার করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন।
ধন্যবাদ। কথা
দেখতেছে, হ্যাঁ।
দেখতেছে অনেক। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিও দেখছেন, ভাই আপনারা কই থেকে আসছেন ব্রিজ দেখার জন্য?
গাইবান্ধা। জি।
লাইভে আছি তো, ব্রিজ দেখার জন্য আসছেন, কেমন লাগতেছে?
আছে, ভালোই লাগতেছে।
গাইবান্ধা কোথা থেকে আসছেন?
আমাদের বাসা হচ্ছে মুন্সিপাড়া।
মুন্সিপাড়া। মুন্সিপাড়া বড় মসজিদের ওখানে, মুন্সিপাড়া মসজিদের ওখানে না? আচ্ছা আচ্ছা, তা ব্রিজ দেখতে আসছেন না?
জি জি জি।
কেমন লাগলো আপনাদের গাইবান্ধা জেলার মধ্যে এত বড় একটি প্রজেক্ট, বা কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগতেছে আসলাম।
এখন কুড়িগ্রামে আত্মীয় স্বজন আছে?
হ্যাঁ, আমার বন্ধু আছে এখানে পড়াশোনা করে।
সেক্ষেত্রে এখন তুমি তো
জি।
অনেক সময় কমে।
উদ্বোধন হলে ড্রাইভ করে যাইতে পারবা।
জি।
তো ভালো লাগতেছে টোটালি না?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখতেছেন ব্রিজের যে কাজের অগ্রগতি সেটি দ্রুত গতিতে হয়েছে। এখন শুধু আনুষঙ্গিক কাজ কিছু বাকি রয়েছে, সেটিও আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। পূর্ব উত্তর মাথা সংযোগ ছোট ব্রিজ শহরের মোড়। জি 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 ভাই, কমেন্টস করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে জানিয়ে রাখি, ব্রিজের কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে, এখন শুধু উদ্বোধনের পালা। আশা করা যাচ্ছে 25 সালের মাঝামাঝি সময়ে ব্রিজটি উদ্বোধন হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা এখন ব্রিজের ঠিক নিচে রয়েছি। আপনাদের যদি আমরা জুম করে দেখানোর চেষ্টা করি, ব্রিজের উত্তর পাশে রয়েছি বা অপর সাইডে রয়েছি, জুম করে দেখানোর চেষ্টা করি। ব্রিজের কাজ অগ্রগতি প্রায় সম্পূর্ণ হয়েছে, এখন শুধু আনুষঙ্গিক কিছু কাজ বাকি রয়েছে। এটি দ্রুততম সময়ের মধ্যে হলে ব্রিজটি উদ্বোধন হয়ে যাবে। আপনারা দেখতেছেন বিভিন্ন দর্শনার্থী দূর থেকে, দূর দূরান্ত থেকে ঘুরতে আসছে। এখানে রেস্টুরেন্ট সহ বিভিন্ন জিনিসপত্রের দোকান গড়ে উঠেছে। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা হচ্ছে প্রতিনিয়ত ব্রিজের যে কাজের অগ্রগতি সেটি লাইভ দেখানোর চেষ্টা করি। তার ধারাবাহিকতা আজকে আমরা এখানে এসেছি। এখানে যাওয়া যাবে না? প্রিয় দর্শক, দেখতেছেন এখানে ব্লক ফেলানো হয়েছে, সেই ব্লকের উপরে পা দিয়ে আমরা ঠিক কিনারের দিকে যাওয়ার চেষ্টা করতেছি এবং এখান থেকে ব্রিজের যে আপডেট সেটি হচ্ছে আমাদেরকে জানাবে আমাদের পেজের এডিটর জিল্লুর রহমান জিম, যার প্রতিনিয়ত আপনারা ভিডিও দেখেন। এখন কোন সাইডে আছো তুমি?
আমি আছি হচ্ছে পূর্ব সাইডে।
ব্রিজের যে ওই প্রান্ত যে জুম করে ভালো বা ওই প্রান্তে যাওয়ার ইচ্ছে ছিল আমাদের, কিন্তু ইচ্ছে করে যাওয়া যায় না, কারণ নদীর হচ্ছে মেইন কর্নারটা এখানে।
আমরা হচ্ছে বলে রাখি একটি কথা, নদী ছিল প্রথম পর্যায়ে আমরা দেখেছি বিভিন্ন সময় নদী ভেঙে ভেঙে কোথায় যায় কোথায় আসে। এক সময় ছিল নদীর এই প্রান্তে ছিল নদীটা, এখন দেখেন মাঝ বরাবর চলে গিয়েছে। এর আগের বার এসে আমরা দেখছিলাম যে নদীটা ছিল ওই কর্নারে, আবার এই কর্নারে আসছে। এই নদীর এই ভাঙা গড়ার খেলাই চলতে থাকে, যার কারণে হচ্ছে আমরা যে বোল্ডারগুলোর নিচে দাঁড়িয়ে আছি, যাতে হচ্ছে ভেঙে একবারে নদীর কিনারে না আসে, সেই কারণেই হচ্ছে এটি
বল।
প্রিয় দর্শক, দেখতেছেন ব্রিজের নির্মাণ কাজে ব্যবহৃত একটি ট্রাক ব্রিজ দিয়ে দ্রুত চলে যাচ্ছে ওই প্রান্তে।
দেওয়া হয়েছে।
অনেকেই হচ্ছে আমাদের প্রশ্ন করেন যে উত্তর সাইডে আমরা যেতে পারি না কেন? উত্তর সাইডে আমাদের হচ্ছে ব্রিজের উপর দিয়ে আমরা যেতে পারি না বা যাওয়ার অনুমতি নেই, এখানে অনুমতি নিতে হয়। আমরা অনেক সময় গিয়েছি অনুমতি সাপেক্ষে, সেসব ভিডিও আপনাদেরকে দেখিয়েছি। এখন আপনাদেরকে ব্রিজের যে কাজের যদি অগ্রগতিটা বলি, সেই ক্ষেত্রে ব্রিজের কাজের অগ্রগতিটি হচ্ছে ব্রিজের নির্মাণ কাজ সম্পূর্ণ হয়েছে, এখন শুধু আনুষঙ্গিক কাজ বাকি রয়েছে।
95% কাজ।
95 বলতে 100% কাজ সম্পূর্ণ হয়েছে, এখন শুধু রং সহ লাইটিং সহ আনুষঙ্গিক কিছু কাজ বাকি রয়েছে। আমরা জানি চিলমারি অংশের সংসর্গের কাজও দ্রুত গতিতে শেষ হয়েছে বা চলছে। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন এই ভিডিওটি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে বেল বাটনটি অন করে রাখবেন। আপনারা জানেন প্রতিনিয়ত আমরা সুন্দরগঞ্জ পেজ সহ সুন্দরগঞ্জ ইউটিউব চ্যানেলে তিস্তা ব্রিজ সংক্রান্ত অনেক ভিডিও আপলোড দিয়ে থাকি। তার ধারাবাহিকতায় আজকে আমরা এখানে এসেছি, এসে হচ্ছে ব্রিজের আপডেট দিচ্ছি। বল, তারপর সর্বশেষ আপডেট কি?
সর্বশেষ আপডেট বলতে আপনারা হচ্ছে আমরা যেভাবে দেখাচ্ছি এইভাবে দেখলে আপনারা বুঝতে পারবেন না। যারা হচ্ছে কাছে থেকে দেখছে, আমরা যেমন আসতেছি প্রতিনিয়ত আসতেছি, আমরাই বুঝতে পারতেছি ধীরে ধীরে ব্রিজটা ছোট্ট একটু থাকতে থাকতে এবং সম্পূর্ণ শেষ হয়ে যাচ্ছে। এবং আমাদেরও কাঙ্ক্ষিত যে লক্ষ্য আপনাদের দেখানোর যে ইচ্ছা, এটাও শেষ হয়ে যাচ্ছে। ধরতে গেলে হচ্ছে 2025 সালে মাঝামাঝিতে আমরা এসে দেখবো যে ব্রিজ উদ্বোধন হয়ে গেছে। তখন থেকে আমাদের কাজও মনে হয় শেষ হয়ে যাবে। তখন আপনারা কেউ জানতে চাবেন না যে আচ্ছা ভাই হরিপুরের ব্রিজের কি অবস্থা, ব্রিজের আপডেট কি, আপনারা কেউ জানতে চাবেন না। সেটি হচ্ছে বলে রাখি, যেহেতু কাজ ধীরে ধীরে শেষ, কাজ প্রায় শেষের পর্যায়ে, এখন হচ্ছে আনুষঙ্গিক কাজ চলতেছে। এই কাজগুলো হলেই হচ্ছে ব্রিজ উদ্বোধন করা হবে। উদ্বোধন হলেই হচ্ছে দুপারের মানুষের যে একটা বহুল আকাঙ্ক্ষা ছিল সেটি উন্মোচন হবে এবং হচ্ছে বাণিজ্যিক ক্ষেত্রেও অনেক উন্নয়ন হবে এবং আমাদের যাতায়াত করতে বিভিন্ন কাজে রাস্তাঘাট অনেক উন্নয়ন হয়েছে। সুন্দরগঞ্জের এই ব্রিজের ছোঁয়া পেয়ে সুন্দরগঞ্জের রাস্তাঘাট অনেক উন্নত হয়েছে। আমরা হচ্ছে সুন্দরগঞ্জ থেকে আসলাম হরিপুর পর্যন্ত, পুরো রাস্তা সুন্দর, রাস্তার দুই সাইডে রং করা হয়েছে। রাস্তার ভিডিও আমরা পরবর্তীতে আপনাদেরকে দেখাবো। রাস্তার ভিডিও অনেক সৌন্দর্য হয়েছে। আপনারা যদি সুন্দরগঞ্জ থেকে আসেন, আসলেই দেখতে পাবেন যে রাস্তা দিয়ে আসলে মনে হবে যে আমরা হচ্ছে ঢাকা শহরের কোনো বড় বড় শহরের রাস্তা দিয়ে হাঁটতে চলে আসতেছি, যেটা হচ্ছে সুন্দরগঞ্জে আজকে স্বপ্নটা বাস্তবায়িত হয়েছে। তাই আপনারা অবশ্যই ঘুরতে আসবেন, সময় পেলেই ছুটি পেলেই নদীর ধারে হরিপুর ব্রিজ এবং সুন্দরগঞ্জকে দেখে যাবেন। সুন্দরগঞ্জের আশেপাশে যে সৌন্দর্য ফুটে উঠতেছে, রাস্তাঘাটগুলো যে উন্নত হচ্ছে সেটি আপনারা দেখে যাবেন। দেখলে অবশ্যই ভালো লাগবে। তখন মনে হবে যে গ্রাম আর গ্রাম নেই, গ্রামটি শহরে পরিণত হয়েছে।
শেয়ার শেয়ার।
আর অবশ্যই বলে রাখি, আমাদের ভিডিওটা আমরা অনেক কষ্ট করে আপনাদের জন্যই সুন্দরগঞ্জ থেকে প্রতিনিয়ত হরিপুর আসতেছি, শুধুমাত্র আপনাদের আকাঙ্ক্ষার জন্য আপনারাই জানতে চান যে ভাই ব্রিজের আপডেট কি, আপনাদের জন্যই আমরা হচ্ছে হরিপুর থেকে, সুন্দরগঞ্জ থেকে হরিপুরে আসি। তাই অবশ্যই আমাদের ভিডিওগুলো হচ্ছে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, তাহলেই আমরা উৎসাহ পাবো। আরও নতুন নতুন ভিডিও, ব্রিজ তথা সুন্দরগঞ্জের ভিডিও আমরা হচ্ছে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তাই অবশ্যই আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন।
প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সাথে থাকবেন। আমরা হেঁটে হেঁটে আপনাদেরকে ব্রিজের যে অগ্রগতি, বিভিন্ন দর্শনার্থী বিভিন্ন প্রান্ত থেকে, সুন্দরগঞ্জের বিভিন্ন প্রান্ত থেকে যে ব্রিজের যে কাজের অগ্রগতি প্রতিনিয়ত দেখতে আসতেছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখন প্রায় সময় বিকেল 4টা বাজে, 4টা পার হয়েছে। দেখতেছেন বিভিন্ন আছে শুক্রবার, বিভিন্ন দর্শনার্থী প্রতিনিয়ত হচ্ছে ব্রিজ পয়েন্টে এসে ফটো সেশন করতেছে, তাদের কাঙ্ক্ষিত সময়ে ব্যয় করে বিনোদিত হচ্ছে। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং সুন্দরগঞ্জ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। বিশেষ করে যারা আমাদের দর্শক আছে তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন এবং আপনাদেরকে জানিয়ে রাখি আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে আপনারা সেটিও জানাবেন কমেন্টসে। প্রিয় দর্শক, আমরা লাইভটি আর 2-1 মিনিট করব। আমরা একটু সামনের দিকে হেঁটে যাই, হেঁটে গিয়ে আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করবো। আপনারা আমাদের সাথে আসুন। ওই কর্নারে যাই। প্রিয় দর্শক, দেখতেছেন এটি ব্লক, অর্থাৎ নদী শাসন, নদী ভাঙনের কারণে ব্লক ফেলানো হয়েছে। আমরা এখন তিস্তা ব্রিজের ঠিক পূর্ব সাইডে রয়েছি। পূর্ব সাইড থেকে ভিডিও দেখানোর চেষ্টা করব। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। যদিও বা সূর্যের কারণে ব্রিজের যে দৃশ্যটি একটু অন্ধকারাচ্ছন্ন দেখা যাচ্ছে, তারপরে নৌকা পারাপার চলছে এখানে, প্রতিনিয়ত নৌকা পারাপার হচ্ছে। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।